হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এটা হচ্ছে আমার মেয়ের জন্মদিনের কেক কাটিং করেছিলাম, সেই সন্ধেবেলার মুহূর্তটা। সেটা কি তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারি বলো? তাই চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থেকো। তো বন্ধুরা, ভিডিওর প্রথমেই দেখতে পেলে সন্ধেবেলার দিকে আমরা তিন বোন বেরিয়েছিলাম, আমি, বড়দি, মেজদি মিলে একটা ছোট্টখাট্ট কেক কিনতে। দেখো, প্রত্যেক বছরেই আমার মেয়ের কিন্তু জন্মদিন আমি এইভাবেই পালন করি। এই বছর নয় দিদি বাড়িতে আছি বলে তাই, আমার ঘরে থাকলেও আমি সেরম রটাঘটা কিছুই করি না, হয়তো ওকে একটু তরি তরকারি আর খাবার দাবার করে দিই, আর সন্ধেবেলার দিকে আমি ছোট্ট একটা কেক এনে কাটিং করি আমি আর আমার মেয়ে মিলে। তো এবছরও সেম তাই করেছি। এবছরে প্রচুর আনন্দ করেছি, মানে বড় সড়ো করেই যে জিনিস করলে তারই যে খুব আনন্দ উপভোগ করা যায় সেটা কিন্তু একদমই না। ছোট্টর মধ্যেই কেক কাটিংটা করেছি, এত আনন্দ হয়েছে না, আর আমার মেয়েও খুব খুব মানে আর কি খুশি হয়েছে। আর আমার বোনের ছেলেটাকে দেখতে পাচ্ছ, কি যে বলবো না, মানে কেকটা এনে রাখা থেকে ও বাচ্চা মানুষ তো, ওই দেখো দেখলে আঙুল দিয়ে কিরকম ক্রিমটা সাইড দিয়ে নিয়ে খাচ্ছিল। বাচ্চাদের তো এটাই আনন্দ বলো না, মানে কখন কেকটা কাটিং করব সেই অপেক্ষাতেই ছিল। তো চলো এখানে কেক কাটিং করা যাক, তোমরা পুরো ভিডিওটা অবধি সাথে থেকো, তোমাদের আশা করছি ভালোই লাগবে। তো কেক কাটিংয়ের আগে একটু দেখো সবাই মিলে আমরা ফটো তুলে নিচ্ছিলাম, আমার মা বাবাকে নিয়ে, ওর দাদাদের নিয়ে আমার মেয়ে তুলেছে, মানে মাসির ছেলেদেরকে নিয়ে। আর এখানে দেখো আমরা চার বোন মিলে ওকে নিয়ে বসে পড়েছিলাম। সত্যি বলতে কি বলো তো, আমরা চারটে বোন, চার বোনেরই একটা করে ছেলে, আমারই মেয়ে তো, ওই জন্য ওর প্রত্যেকটা মাসি ওকে খুব ভালোবাসে জানো না, নিজের মেয়ের মতন করে ভালোবেসে আদর করে।
চকলেট হাত
ওমা তুমি আসো। দেশলাই দে বাবার লাইটারটা। ওইটা হবে না, আমার লাইটার।
Happy birthday.
নে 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 বাবু নে, তাড়াতাড়ি।
এই উঠবে ভাস করে পোটলা চোখ সরিয়ে রাখ।
তো দেখো এখানে কেকের সাথে সাথে একটা স্পার্কেল এনেছিলাম, এগুলো দেখতে বেশ খুব ভালো লাগে, আগুনের মতন বেরায় তো, কিন্তু আশা করে আনাটাই বৃথে হলো। আমার দিদির ছেলে প্রথমে অনেক চেষ্টা করলো জ্বালানোর, হলো না। আমি ভাবলাম আমি একটু ট্রাই করে দেখি, তো আমার দ্বারাই হলো না, জিনিসটা আমাদের একদম খারাপ দিয়ে দিয়েছিল, বুঝতে পারিনি, মনটাই খারাপ হয়ে গেল। তো যাই হোক কি করব, ওটা লাস্টে না ধরিয়ে শুধুই কেকটা কাটিং করলাম, ফেলে দিতে হলো জিনিসটা আমাদেরকে।
ধর।
বাইরে নিয়ে
ওই তো বারুদ আছে, ধরা নষ্ট না, পাচ্ছে না তাই। উপর কর না, উপর কর।
এত মাথা বাড়ায় চারিপাশ দিয়ে।
কোথায় ফেরত দেবে?
দিয়ে কাটবি।
ফেরত দেবে বলছো, কোথায় ফেরত দেবে?
এরকম এখান থেকে কাট।
ভিডিও করে তো।
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday dear Nisha. Happy birthday to you.
খাওয়া মাকে, তারপরে ওই যা।
কি বেকি? আরে আসো।
ওদের খাওয়া আগে।
এটা অরিজিনাল ভয় এটা।
মেজমানিকে দে ভাই, আয় ভাই।
আমি লাস্টে খাবো।
আচ্ছা দেবো তো, একটু দিদি এমনি দিচ্ছে, দেবো পরে আয়।
দে দে আমাকে দে, এদিকে দে।
দে, আমার মেয়েটাকে একটু কাটিং করে খাওয়াই।
লাস্টে দুটো পিস পাবো।
বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও, দাঁড়া।
বলবি এত শখ করে।
আর এখানে কেক কাটিং হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমার মেয়ে সবাইকে একটু করে খাইয়ে দিচ্ছিল, আর আমার ছোট বোনের ছেলেকে খাওয়ানোর জন্য ডেকেছে। ও তো বাচ্চা মানুষ, ও ভেবেছে ওর দিদি খাওয়ালে হয়তো ওকে আর পরে দেওয়া হবে না, বলে কি আমি এখন খাবো না, লাস্টে খাবো, লাস্টে খেলে আমি দু পিস পাবো। তো আমাদের কেক কাটা ফাইনালি একদম কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো আমরা তো খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। আশা করছি তোমরাও ভিডিওটা দেখলে তোমাদেরও খুব ভালো লাগবে, তোমরাও খুব আনন্দ পাবে। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছ, এই পার্সটা দিয়েছে আমার ছোট বোন আমার মেয়েকে। আর আমার মেজদির কাছ থেকে তো পারফিউম চেয়েছিল আগেই বললাম, এই দেখো মেজদি দিয়েছে, আর একটা সাথে দিয়েছে শার্ট জিন্সের সাথে পরার জন্য। আর আমার বড়দি দিয়েছে একটা টি শার্ট, ওটাও জিন্স দিয়ে পরার জন্য। আর যেই জামাটা পরে কেক কাটিং করেছে ওটা হচ্ছে আমরা দিয়েছি। তো চলো পুরো ভিডিওটা দেখে কিরম লাগলো না লাগলো কমেন্ট করে আমাকে জানাবে তোমরা সবাই। ভালো লেগে থাকলে লাইক করবে, চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দিয়ে সব সময় এরমভাবেই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।